এবং সাথে সাথে এটাও বলেছি, যদি আমি ব্যর্থ হই, যদি আমি ফেল হয়ে যাই, যে যে যদি আমি ফেল হই, পশ্চিম বাংলা থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি, দেবে আমাকে? ওরা ভালো করেই জানে, ওরা ভালো করেই জানে যে চাকা ঘুরানোর কলটা নওশাদ সিদ্দিকী ভালো জানে, ও দিলেই চাকা ঘুরে যাবে। চাকা ঘুরলে কি হবে? ওই বুথের থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্যের নেতাদের তো খাওয়া বন্ধ হয়ে যাবে, তোলা মূলদের যে তোলা তুলে সেটা বন্ধ হয়ে যাবে, ওই জন্য হয়তো দেবে না। আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে, সৎ সাহস থাকলে দিন দায়িত্ব ছ মাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। মায়েরা ট্রিটমেন্ট ব্লক হসপিটালেই পাবে, সরকারি কর্মচারীরা তাদের ডিএ ঠিক মতো পাবে, সমকাজে সমবেতনের ব্যবস্থা করা হবে, শিক্ষা স্বাস্থ্যের মান উন্নয়ন হবে, কথায় নাগরিক অধিকার সুনিশ্চিত করে দিতে পারবো আমার দপ্তরের মাধ্যমে যদি আমাকে সেই সুযোগটা দেয়। অপেক্ষায় আছি রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সেই প্রস্তাবটা গ্রহণ করে আমাকে দায়িত্ব দেবে। একুশে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না, ওদের টার্গেট ছিল আমাদের কলকাতাতে রাজ্য সম্মিলন সমাবেশ করতে দেবে না। অবশেষে আইনের দ্বারস্থ হয়েছিলাম। ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদেরকে, তারা তাদের তাদেরকে মহামান্য বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই। শাসকের ষড়যন্ত্রকে তারা বুঝতে পেরে গিয়েছিল, আমাদেরকে কলকাতাতে প্রোগ্রাম করার পারমিশন দিয়েছিল কিছু শর্ত সাপেক্ষে, কিন্তু আমরা তো প্রোগ্রাম করতে পেরেছিলাম। ওই মই প্রোগ্রামের স্থল থেকে আমি রাজ্য সরকারকে বলেছিলাম, আমরা যখন মায়েদের কথা বলি যে মায়ের ট্রিটমেন্ট নিতে গেলে সন্তান প্রসবের দরকার হলে ছুটে যেতে হচ্ছে কোথায়? ডায়মন্ড হারবারে। এখান থেকে ডায়মন্ড হারবারে এতটা জার্নি করে যাচ্ছে, মায়ের সন্তান প্রসব, বোনের সন্তান প্রসবের সময় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হয়, মা সমাজ ছাড়া, মারা মায়েরা ছাড়া কেউ দ্বিতীয় বলতে পারবে না। আমরা সে অর্থে বলতে পারবো না, যাদের কষ্ট তারা সব থেকে বেশি বলতে পারবে। আমরা যখন বলি ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করা হোক, মায়েরা তাদের ট্রিটমেন্ট নিতে গেলে ব্লক হসপিটালেই যাতে পেয়ে যায় তার ব্যবস্থা করা হোক, সেখানে ডক্টর দেওয়া হোক, সেখানে নার্স দেওয়া হোক, সেখানে মেডিসিন দেওয়া হোক, মেডিকেল ইকুইপমেন্ট ওখানে দেওয়া হোক, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আমরা যখন বলি আমার কৃষক ভাইয়ের যে অধিকার সেটা বুঝিয়ে দেওয়া হোক, আমার সরকারি কর্মচারীদের ডিএটা বুঝিয়ে দেওয়া হোক, সমকাজে সমবেতন দেওয়া হোক, এমএসকে এসএসকে মাদ্রাসার টিচারদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে তাদেরকে নিয়ে নাটক করছে তার বিরোধিতা যখন করি, ইন্সপেকশন করে একাধিকবার হয়ে যাওয়ার পরেও তাদের ফাইল এখনো ছাড়ছে না। তারা যখন নবান্নে যাচ্ছে তখন বলছে ওটা ম্যাডামের হাতে আছে, ম্যাডাম বুঝে নেবে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে দিচ্ছে, এই কথা যখনই আমরা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো না। যখনই উন্নয়নের কথা বলি, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলি, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলি, মানুষের অধিকার সুনিশ্চিতের কথা বলি, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। যাই বলছি যা বলছি বলছে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের কাছে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনি বলছেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, আমার নওশাদ সিদ্দিকী আমাকে ছ মাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন, ছ মাসে আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব। আমি বলেছি, কিন্তু ছ মাস হতে যাচ্ছে, ছ মাস হয়নি অবশ্য, বেশি দিন হচ্ছে তো, ছ মাস তো নয়, ওই বিষয়ে কোনো উত্তরই দেয়নি। কিন্তু দেবে না বলে আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না, আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করে যেতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, এখানের মানুষজন কোন কাজের সাথে বেশি যুক্ত আছে একটু বলবেন? কৃষি কাজের সাথে যুক্ত আছে। আর মায়েদের হয়ে দুটো কথা বলবো, তার আগে একটা কথা বলি, আপনারা একজন বীর যোদ্ধার একটা জীবনী আপনাদের বলবো, আপনারা শুনলে অনেকের কাছে নতুন লাগবে। তার আজকে আত্মবলিদান দিবস। স্বাধীনতা সংগ্রামী বীর গোপীনাথ সাহা মাত্র উনিশ বছর বয়সে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিল। আজকে যে আমরা সংবিধান পেয়েছি, আজকে যে স্বাধীন দেশ পেয়েছি, যে গণতন্ত্র পেয়েছি, তাদের আত্মবলিদানের ফলে। তিনি মাত্র উনিশ বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছিল। ফাঁসিতে তিনি চড়ে গিয়েছিলেন মাত্র উনিশ বছর বয়সে, ফার্স্ট আপনার মার্চ দু উনিশশো চব্বিশ সালে এই আজকের দিনে। তার আজকে আমি তার জীবনের কয়েকটা অংশ আপনাদের কাছে তুলে ধরতে চাই। গোপীনাথ সাহা তৎকালীন সময়ে তিনি লক্ষ্য করলেন, সেই সময় যিনি ব্রিটিশ নগরপাল ছিলেন অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ ভারতীয়দের দেখলেই সে অত্যাচার করত। কলকাতার তিনি নগরপাল ছিলেন, বিনা বিচারে ভারতীয়দের উপরে আক্রমণ নামিয়ে আনত, তাদেরকে গ্রেপ্তার করত, তাদের উপরে অত্যাচার করত, নির্মম অত্যাচার করত। এটা মাত্র উনিশ বছর বয়সেই গোপীনাথ সাহার বুকে ব্যথা দিয়েছিল, লেগেছিল যে এই চার্লস টেগার্ট তার নাম, তিনি নগরপাল ছিলেন, যে এই নগরপালের অত্যাচারের হাত থেকে ভারতীয় তথা কলকাতাবাসীকে মুক্তি দিতে হবে। তিনি লক্ষ্য করছিলেন যে ও বেটা তো সব সময় পাশে সব সময় তার নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরতো, কখন নিরাপত্তা রক্ষী ছাড়া ঘুরবে তিনি লক্ষ্য করছিলেন, ফলো করতেন। ফলো করতে করতে দেখতে পেলেন যিনি যখন মর্নিং ওয়ার্কে বেরোতেন, সকালে যখন মর্নিং ওয়ার্কে বার হতেন, সেই মর্নিং ওয়ার্কের সময় তার কাছে কোনো সিকিউরিটি সেই অর্থে থাকতো না। সেই রকম লক্ষ্য করে একদিন যখন এই চার্লস টেগার্ট কলকাতার তৎকালীন নগরপাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন, তার উপরে আক্রমণ করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চার্লস টেগার্টকে না লেগে একজন বিদেশি কর্মী আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মারা গিয়েছিলেন। সেই সময় আজকের যিনি শহীদ গোপীনাথ সাহা, সেই সময় গোপীনাথ সাহা গ্রেফতার হয়েছিলেন। দীর্ঘক্ষণ তাকে দীর্ঘদিন তাকে জেলে রাখা হয়েছিল, নানান প্রবলন দেখানো হয়েছিল, স্বাধীনতা সংগ্রাম থেকে ছেড়ে দিয়ে ব্রিটিশদের চাটুকারি করার কথাও বলা হয়েছিল, কিন্তু তিনি মাথা নত করেননি। অবশেষে উনিশশো চব্বিশ সালে ষোলোই ফেব্রুয়ারি তার ফাঁসির রায় হলো ওই দিনকে, আর মার্চ উনিশশো চব্বিশ সালে তার ফাঁসির দিন ঠিক হলো। আমরা যারা আছি এখানে, স্বাভাবিকভাবে যদি আমাদের ফাঁসির দিন চব্বিশ তারিখে ষোলো তারিখে হয়, আট তারিখে ফাঁসি হবে, আমরা ভয় পেয়ে গিয়ে আমরা কি করব, কাঁপবো, ভয় পেয়ে যাব অনেকে হয়তো। কিন্তু শহীদ গোপীনাথ সাহা ভয় পাননি। তিনি ফাঁসির ডেট ঘোষণা হচ্ছে, ফাঁসি ষোলো তারিখে রায় হয়েছে, তারিখে ফাঁসি হবে। এই অল্প দিনের মধ্যে শরীরের কসরত করে শরীরের কসরত করে পাঁচ পাউন্ড শরীরের ওজন বেরিয়ে দেখিয়ে দিয়েছিল, ব্রিটিশ তোমরা ভারতীয়দেরকে ফাঁসি দিয়ে এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আটকাতে পারবে না। তাদের আত্মবলিদানের ফলে তাদের আত্মবলিদানের ফলে আত্মত্যাগের ফলে আমরা দেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, অধিকার পেয়েছি। আজকে ব্রিটিশদের কিছু চামচা আমাদের দেশে আছে, তারা আমাদের অধিকারকে হনন করার চেষ্টা করছে। যেমন চামচারা সন্দেশখালীতে মায়ের অধিকারকে মেরে নিয়ে মায়ের উপরে অত্যাচার করেছে, বাবার অধিকারকে কেড়ে নিয়ে জমিকে কেড়ে নিয়েছে, তাদের রাস্তাঘাটের উন্নয়নের টাকা লুট করে নিয়েছে। তাদের বিরুদ্ধেও আজকেও আমাদেরকে শহীদ গোপীনাথ সাহার উত্তরসূরি হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াইয়ে থাকতে হবে, তাদেরকে উৎখাত করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কি প্রস্তুত আছেন তো নাকি? উনিশ বছর বয়সে উনিশ বছর বয়সে আপনার আমার কথা ভেবে জীবন দিয়েছিল, মাত্র উনিশ বছর বয়সে। তো আপনার আমার জন্য যারা জীবন দিয়েছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের হাত থেকে দেশকে মুক্তি দেওয়ার জন্য, তার আত্মত্যাগ, তার আত্মবলিদান আমরা কি বৃথা হতে দেব? এ একটু বলবেন? কোনোভাবেই তার আত্ম আত্মবলিদানকে, তাদের আত্মবলিদানকে আমরা বৃথা হতে দেব না। শহীদ ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, শহীদ ভগৎ সিং, শহীদ আশফাকুল্লাহ খান, শহীদ বিরসা মুন্ডা, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে যারা শহীদ হয়েছিলেন, আর নেতাজি গান্ধীজি থেকে শুরু করে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে যাদের আত্মত্যাগের ফলে আমরা দেশ স্বাধীন দেশ পেয়েছি, আজকে আমরা স্বাধীন দেশ থাকার পরেও আপনার আমার বলার স্বাধীনতা এই নেতারা কেড়ে নিচ্ছে। এ হতে দেওয়া যায় না।